ফকিরের বাচ্চা ভাত জোটে না, আবার পড়ালেখার শখ। ফকিরের বাচ্চা ভাত জোটে না, আবার পড়ালেখার শখ। বের হয়ে যা, যেদিন স্কুলের বেতন শোধ করতে পারবি সেদিনই স্কুলে আসবি।
স্যার, আমার মা সব টাকা শোধ করে দেবে, এক মাস সময় চেয়েছে।
এই ছোট লোকের বাচ্চা, স্কুল কি তোর বাপের যে ফ্রিতে পড়ালেখা করবি আর মাসের পর মাস সময় নিবি? তোর মা পরের বাড়ি কাজ করে আর তোকে পাঠিয়েছে শিক্ষিত হতে, শখ কত! চাকরানির ছেলে বড় হয়ে চাকর হবি, না হলে লটারির টিকিট কেটে কোটিপতি হবি। চাকরানির ছেলে কোটিপতি। <laughs> যা বেরিয়ে যা। <laughs> চাকরানির বাচ্চা।
কিরে বাবা, আজ এত তাড়াতাড়ি ফিরলি যে? স্কুল কি ছুটি হয়ে গেছে?
স্কুল থেকে বের করে দিয়েছে।
বের করে দিয়েছে? কেন বাবা?
চাচা বলেছে স্কুলে বেতন না দিতে পারলে স্কুলে আসবি না। চাকরানির ছেলে নাকি পড়াশোনা করতে পারে না, ইটের ভাটায় কাজ করতে বলেছে। মা, আমি পড়ালেখা করবো না, আমি ইটের ভাটায় কাজ করব।
বাবা, তোর বাবা মারা যাওয়ার পর থেকে তোর কোনোদিন বাবার অভাব আমি বুঝতে দেইনি। তোকে মানুষের মতো মানুষ করার জন্যই আমি পরের বাড়ি কাজ করি। তোকে আমি মানুষের মতো মানুষ বানাবোই। তোর কাজ করতে হবে না, তুই পড়ালেখা কর।
মা, আমার খুব ক্ষুধা পেয়েছে, হাঁড়িতে ভাত নেই।
দাঁড়া বাবা, তোকে আমি কিছু রান্না করে দিচ্ছি।
মা, আমি স্কুলে গেলাম।
আচ্ছা বাবা, সাবধানে যা।
কোথায় যাচ্ছিস? খবরদার, স্কুলে আবার গেছিস তো পুরো গ্রামের সামনে তোদেরকে অপমান করব।
ভাইজান, আপনি তো চাচা, এর বাবা তো আপনার ভাই ছিল, এ তো আপনার সন্তানের মতো, একটু দয়া করুন। আমি আপনার টাকা সামনের মাসে সব দিয়ে দেব। আমি একে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করতে চাই।
মানুষ বানাবে চাকরানির ছেলে, ও হবে চাকর। শখ কত ফকিন্নির বাচ্চা।
ভাইজান, আপনি আমাকে যা বলার বলুন, আমার ছেলেকে আপনি কিছু বলবেন না।
বললে কি করবে তুমি? করো পরের বাড়িতে কাজ, আর কত ফুটানি, পড়ালেখা করাবে। ইস, ছোট লোকের মুখে বড় বড় কথা। দেখি এই বাড়িতে আর কতদিন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো, তখন বুঝবি ফকিন্নির বাচ্চা।
বাবা দীপ্ত।
এই সাবধানে, আগের চালানে লোড করার সময় অনেকগুলো মাল ভাঙছিস, এই চালানে লোড করার সময় একটা যদি ভাঙে না, তোদের প্রত্যেকের এক একটা করে হাড় আমি ভাঙবো।
সাহেব, আমাকে একটা কাজ দেবেন?
কি রে পিচ্ছি, তুই তো দুধের শিশু, তুই ভাটায় কি কাজ করবি? এখানে কোনো কাজ নেই, যা।
কিরে তুই, তোকে না বললাম যে তোকে দেবার মতো কোনো কাজ নেই, তারপরও দেখলাম তুই কাজ করলি কেন?
সাহেব, আমার টাকা খুব দরকার, মাকে আমি কষ্ট করতে দেবো না, আমি কাজ করব। মা ছাড়া আমার এই দুনিয়ায় আর কেউ নেই।
আচ্ছা বুঝলাম, এই নে আজকের টাকা। ঠিক আছে, কাল থেকে তুই কাজে আসিস, যা।
লটারি লটারি লটারি, দশ টাকায় পঞ্চাশ লক্ষ টাকা, দশ টাকায় পঞ্চাশ লক্ষ টাকা। দ্রুত চলে আসুন মাইকের কাছে, লটারি সংগ্রহ করুন। লটারি লটারি লটারি, দশ টাকায় পঞ্চাশ লক্ষ টাকা, দশ টাকায় পঞ্চাশ।
মা, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে তোমার?
কয়দিন ধরে এমনি শরীরটা বাবা খারাপ যাচ্ছে, তুই চিন্তা করিস না বাবা, এমনি সব ঠিক হয়ে যাবে। বাবা আমার একটা কথা মনে রাখবি, মানুষ হয়ে জন্মেছিস মানুষ হয়েই থাকবি। গরিব ঘরে জন্মিয়েছিস কিন্তু গরিব হয়ে মরবি না।
মা, মা,
বাবা বাবা তুই আমাকে কথা দে, আমার হাতে আর বেশি সময় নেই। কথা দে, একদিন মানুষের মতো মানুষ হবি, আর আমি না থাকলে তুই এই বাড়ি ছেড়ে চলে যাবি। শোন বাবা, গরিব হয়ে জন্মানোটা পাপ না, গরিব হয়ে মরাটাই পাপ।
মা, আমি তোমার সব কথা রাখবো, তোমার কিচ্ছু হতে দেবো না। আমি ডাক্তার আনতে যাচ্ছি।
চাচা, আমার মা খুব অসুস্থ, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আমি তো ছোট মানুষ, কি না কি করবো বুঝে উঠতে পারতেছি না।
তো আমি কি করব? যা, আমাকে জ্বালাস না।
চাচা, আমার মা মরে যাবে।
ও মরে গেলেই তো ভালো, এভাবে বেঁচে থেকে কি এমন লাভ? বেরিয়ে যা তো চাকরানি বাচ্চা, ঝামেলা করিস না।
মা, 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 মা!
কথা দে, একদিন মানুষের মতো মানুষ হবি, আর আমি না থাকলে তুই এই বাড়ি ছেড়ে চলে যাবি।
ওই বুড়োর বাচ্চা, এত আস্তে আস্তে কি তাড়াতাড়ি হাঁট। ওই বুড়োর বাচ্চা বুড়ো, ঠিক করে কাজ কর। ওই বুড়োর বাচ্চা, চোখ গরম করিস একদম চোখ তুলে নেব। বুড়োর বাচ্চা বুড়ো, চোখ গরম করিস তুই, তোর একদম চোখ তুলে।
তুই একটা জানোয়ার। জানোয়ার না হলে বাবার বয়সী কারো গায়ে এভাবে কেউ হাত তোলে না। কাল থেকে অন্য কোথাও কাজ খুঁজে নেবেন চাচা। আর এরপরে যদি কোনোদিন এমন করিস না, তোকে আমি খুন করে ফেলবো।
দীপ্ত, তোর সাহস কি করে হয় আমার ম্যানেজারের গায়ে হাত তোলার?
আমরা মাথার ঘাম পায়ে ফেলি বলেই আপনারা বসে বসে মোটা অঙ্কের টাকা কামান, আমরা যোগ্য পারিশ্রমিকও পাই না। যেখানে দিনমজুরদের সাথে কুকুরের মতো ব্যবহার করা হয়, সেখানে আর এক মুহূর্তও না। অন্য কোথাও কাজ খুঁজে নেব।
আরে যা যা, দেখি কে তোকে কাজ দেয়। এই ওঠ।
একটা কাজ করতাম, সেটাও চলে গেল। আমার না আছে কোনো ঘর, না আছে কোনো আপন অথবা পর। আমি একদম একা, পকেটটাও একদম ফাঁকা। কি করব, কোথায় যাব, কি খাবো, কিছুই বুঝতে পারছি না। জানি না কি করব। বিশ টাকা, বিশ টাকা দিয়ে কি খাবো ভাই? দশ টাকা একটা রুটি দেন তো।
লটারি লটারি লটারি, দশ টাকার বিনিময়ে পাচ্ছেন পঞ্চাশ লক্ষ টাকা।
এই দশ টাকায় শেষ সম্বল।
লটারি লটারি লটারি, দশ টাকায় পঞ্চাশ লক্ষ টাকা। ভাগ্য পরিবর্তন করুন, লটারি কাটুন, লটারি কাটুন, দশ টাকার বিনিময়ে পঞ্চাশ লক্ষ টাকা।
লটারি?
লটারি লটারি লটারি, দশ টাকায় পঞ্চাশ লক্ষ টাকা।
আমার এসব লটারিতে বিশ্বাস হয় না,
ভাগ্য পরিবর্তন করুন, লটারি কাটুন, লটারি কাটুন, দশ টাকার বিনিময়ে পঞ্চাশ লক্ষ টাকা।
কিন্তু কাছে দশ টাকা আছে, দশ টাকা দিয়ে কী বা করবো?
Lottery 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 lottery, দশ টাকায় পাচ্ছেন পঞ্চাশ লক্ষ টাকা।
কাটি একটা ticket.
ভাগ্য পরিবর্তন করুন, লটারি কাটেন, ভাগ্য পরিবর্তন করুন, দশ টাকার বিনিময়ে পাচ্ছেন পঞ্চাশ লক্ষ টাকা। আপনাদের যাদের মন খারাপ আছে দশ টাকা নিয়ে চলে আসেন, দশ টাকার বিনিময়ে পঞ্চাশ লক্ষ টাকা জিতে নেন। লটারি কাটুন ভাই, দেন টাকা দেন ভাই। হ্যাঁ ভাই, মন খারাপ কা, পঞ্চাশ লক্ষ টাকা আপনার বাদবে ভাই, একটু হাসি মুখের লটারিটা নেন ভাই, দোয়া দেবেন আমাদের জন্য। লটারি লটারি লটারি, দশ টাকার বিনিময়ে পাচ্ছেন পঞ্চাশ লক্ষ টাকা। দশ টাকায় পঞ্চাশ লক্ষ টাকা জেতুন, দশ টাকায় পঞ্চাশ লক্ষ টাকা জেতুন।
চাকরানির ছেলে বড় হয়ে চাকর হবি, না হলে লটারির টিকিট কেটে কোটিপতি হবি। চাকরানির ছেলে কোটিপতি। <laughs> যা বেরিয়ে যা।
এই ক্যামেরা দে, ক্যামেরা।
এই ছাড়, ছাড়, ছাড়ো, ছাড়, ছাড়ো। এই আমার ক্যামেরা দে, আমার ক্যামেরা দে। বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও।
এই যে
ও শিট, ভাই ওর হাতে মেমোরি কার্ড আছে।
ম্যাডাম দ্রুত ব্যাগ খুলুন, মেমোরি কার্ডটা আগে রাখুন। এ নিন আপনার ক্যামেরা।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব।
ম্যাডাম ধন্যবাদ দিতে হবে না, আমার মা একটা কথা সবসময় বলতো, মানুষের সাহায্যে মানুষের এগিয়ে আসাই তার ধর্ম।
আসলে আমি একজন সাংবাদিক, এতে একটা ভিডিও ফুটেজ আছে কুখ্যাত সন্ত্রাসী জব্বারের। ওরা চোরাচালান করছিল, আমি সেটা ভিডিও করছিলাম। ওরা সেটা দেখে ফেলেছিল, তাই আমার ক্যামেরাটা নিয়ে যাচ্ছিল। আপনার কথা শুনে আমার খুব ভালো লাগছে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম দীপ্ত।
ও আচ্ছা আচ্ছা, আপনি আমার কার্ডটা রাখেন, কখনো কোনো প্রয়োজন হলে ফোন দিয়েন। আচ্ছা, আপনি কি আমাকে একটু এগিয়ে দেবেন?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, চলুন। লটারির result four three six four three six four three six one five six one five.
টিকিট টিকিট কি করলাম, সে কাজও পাচ্ছি না, একটা টিকিট কাটলাম তাও হারিয়ে ফেললাম, কোথায় যে রাখলাম কিছু মনে পড়ছে না। ম্যাডাম দ্রুত ব্যাগ খুলুন, মেমোরি কার্ডটা আগে রাখুন।
হ্যালো,
হ্যালো ম্যাডাম, আমি দীপ্ত, চিনতে পেরেছেন আমাকে? ওই যে কালকে আপনার ব্যাগ খুঁজে দিয়েছিলাম না, যে ক্যামেরা, মেমোরি কার্ড।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আসলে আমি একটা কাজের জন্য আপনাকে ফোন দিয়েছিলাম, কাজ খুঁজছিলাম।
আরে ভালোই হয়েছে আপনি ফোন দিয়েছেন, আমি তো আপনাকেই খুঁজছিলাম।
আমাকে খুঁজছেন? কিন্তু কেন?
আপনি এক্ষুনি আমার সাথে মাঝির ঘাটে দেখা করুন, তারপর বলছি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি আসছি।
ওকে।
ম্যাডাম,
আরে আপনি এসেছেন? এই লটারির টিকিটটা আমার ব্যাগে ছিল, দেখুন তো এটা আপনার কিনা।
ম্যাডাম আপনি জানেন না আপনি কি করেছেন, কত বড় উপকার করেছেন। এই টিকিটটা আমি গত সপ্তাহে কিনেছিলাম, এটা আমারই। ম্যাডাম আমি আপনার কাছে সারা জীবন ঋণী হয়ে থাকবো। ম্যাডাম আপনি জানেন আমি দশ টাকা দিয়ে এই টিকিট কিনেছিলাম, পঞ্চাশ লক্ষ টাকা জিতেছি।
কংগ্রাচুলেশন দীপ্ত, মিস্টার হাফ কোটিপতি। এখন তো আপনি বড়লোক হয়ে গেছেন।
আমার বিশ্বাস হচ্ছে না, এখনো বিশ্বাস করতে পারছি না। ম্যাডাম আমি আপনার কাছে ঋণী, আমি আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই।
আপনার কিচ্ছু করতে হবে না, শুধু একটাই চাওয়া আপনার কাছে, শুধু যেমন ছিলেন তেমনই থাকবেন সব সময়, অহংকার করবেন না কখনো।
বলুন ম্যাডাম। কথা দিলাম ম্যাডাম, মাটির মানুষ মাটির মতো হয়ে থাকবো।
শোনো বাবা, গরিব হয়ে জন্মানোটা পাপ না, গরিব হয়ে মরাটাই পাপ। কথা দে, একদিন মানুষের মতো মানুষ হবি।
আমি তাহলে আসি ম্যাডাম।
স্কুলের প্রধান শিক্ষক এবং স্কুল কমিটির সভাপতি হয়ে আপনি ক্ষমতার অপব্যবহার করেছেন। গরিব ছাত্রদের উপবৃত্তির টাকা আত্মসাতের অভিযোগে আপনাকে গ্রেপ্তার করা হলো।
ব্যাংকের কাছ থেকে লোন নিয়ে সময় মতো লোন পরিশোধ না করায় চুক্তি সাপেক্ষে আপনার বাড়িটি নিলামে উঠানো হলো। এক লক্ষ পঞ্চাশ হাজার দিয়ে নিলামের ডাক শুরু করছি।
দুই লক্ষ।
দুই লক্ষ এক, দুই লক্ষ দুই, তিন লক্ষ এক, তিন লক্ষ দুই, চার লক্ষ এক, চার লক্ষ দুই, দশ লক্ষ এক, দশ লক্ষ দুই, দশ লক্ষ পনেরো লক্ষ এক, পনেরো লক্ষ দুই,
তিন লক্ষ, চার লক্ষ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লক্ষ,
বিশ লক্ষ এক, বিশ লক্ষ দুই, বিশ লক্ষ তিন। বাড়িটির দাম বিশ লক্ষ টাকা ধার্য করা হলো। আজকের নিলাম কার্যক্রম এখানেই সমাপ্ত করা হলো। কংগ্রাচুলেশনস।
স্যার, ওনাকে ছেড়ে দিন, ওনার জালিয়াতির সমস্ত টাকা আমি পরিশোধ করে দেবো। উনি একজন শিক্ষক, ওনাকে এইভাবে থানায় ধরে নিয়ে গেলে ওনার সম্মানহানি হবে। প্লিজ স্যার, ওনাকে ছেড়ে দিন।
কে তুমি বাবা? তুমি আমার আপন কেউ না হয়েও এই বাড়িটা কিনে নিলে, আর তুমি আমার জন্য এত কিছু করলে। এত টাকা দিয়ে এই বাড়ি কিনে তোমার কি লাভ বাবা?
আপন পর তো মানুষের চেহারা দেখে বোঝা যায় না, মন থেকে যাকে আপন ভাবা হয় সেই হয় আপন। আমি আপনাকে মন থেকে সবসময় আপন ভেবেছি, কিন্তু আপনি আমাকে কখনো আপনভাবে দেখেননি।
কে তুমি বাবা?
দীপ্ত চৌধুরী, আপনার ছোট ভাইয়ের একমাত্র সন্তান আমি, যাকে আপনি কখনোই আপন করে দেখেননি। বঞ্চিত করেছিলেন আমার লেখাপড়ার অধিকার থেকে, আমার শৈশব কেড়ে নিয়েছেন আপনি। আপনার সামনে আমার মা ধুকে ধুকে মরেছিল, কিন্তু আপনার এই পাষাণ মন একবারের জন্য গলেনি। ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে চেয়েছিলেন আমাদেরকে।
আমার পাপের শাস্তি আমি পাচ্ছি বাবা। সারা জীবন একা কাটিয়েছি, আর এখনও আমার পাশে কেউ নেই। তোকে যদি আমি আমার সন্তানের মতো দেখতাম তাহলে তুই আমার শেষ বয়সের অবলম্বন হতিস। কিন্তু আমি তোদের সাথে অনেক অন্যায় করেছি বাবা। আমাকে তুই পুলিশের হাতে তুলে দে বাবা, বাকি জীবনটা জেলেই কাটাবো।
না চাচা, আপনি যতই অপরাধ করুন না কেন, আপনি তো আমার চাচা, আপনাকে আমি কখনোই পুলিশের হাতে তুলে দিতে পারবো না। চাচা, আপনি বলেছিলেন না লটারির টিকিট কেটে বড় লোক হতে? আমি লটারির টিকিট কেটেছিলাম। আজকে যত টাকা পয়সা সবই লটারি থেকেই। আপনি তো আমার চাচা, পিতার সমান, তাই আপনার অভিশাপটাও আশীর্বাদ হয়ে গেছে। আমার মা বলেছিল মানুষের মতো মানুষ হতে, আর মানুষ তো তাকেই বলে যার মধ্যে মনুষ্যত্ব আছে। চিন্তা করবেন না চাচা, আজ থেকে আপনি আপনার ওই বাড়িতেই থাকবেন। আপনার শেষ বয়সের অবলম্বন একমাত্র আমি। আমার মনে হয় না এর থেকে বড় শাস্তির আপনার প্রয়োজন আছে।
কে আপন কে পর, সবই হলো স্বার্থের ব্যবহার। কখনো পর হয়ে যায় আপন, আর আপন মানুষ বর্বর, স্বার্থপর, জানোয়ার। আজ মা বেঁচে থাকলে খুব খুশি হতো। আমি মানুষ হতে পেরেছি, অমানুষ না। স্যার আপনি এখন আসতে পারেন, প্রয়োজনীয় সব কিছু আমি কাল থানায় যেয়ে মিটিয়ে দেব।
ওকে, কালই থানায় চলে আসেন।
চাচা চলুন।